আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিমিতি 16.2 চ্যাপ্টারের 5 নম্বর অঙ্কের সমাধান করব। সমাধান করার পূর্বে অবশ্যই প্রশ্নটাকে অবশ্যই অনেক ভালো করে বুঝে শুনে করে নিতে হবে। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। এখানে দুইটা চিত্রের কথা বলা হয়েছে, একটা বর্গক্ষেত্রের পরিসীমা হবে, একটা আয়তক্ষেত্রের পরিসীমার সমান হবে। আচ্ছা, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হবে তার প্রস্থের 3 গুণ এবং ক্ষেত্রফল হচ্ছে 768। এইটুকু দিয়ে আমি একটা শর্ত করতে পারি এবং অঙ্ক করতে পারি। যেমন প্রথম লাইনে বলছে বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্রের পরিসীমা সমান হবে, এখানে কোনো তথ্য দেওয়া নাই, কিন্তু দ্বিতীয় লাইনের তথ্য দেওয়া হচ্ছে, সেখান থেকে ম্যাথ শুরু করবো আমরা। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং ক্ষেত্রফল 768 বর্গ সেন্টিমিটার। তাহলে যে আয়তক্ষেত্রটা হবে সেই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে প্রস্থের 3 গুণ। আমি দৈর্ঘ্যও জানি না, প্রস্থও জানি না, তাহলে দৈর্ঘ্যটা হবে প্রস্থের 3 গুণ, প্রস্থের 3 গুণ। তাহলে আমি যদি প্রস্থটা ধরে নিই তাহলে আমি দৈর্ঘ্যটা পাবো। প্রস্থ যদি x ধরি দৈর্ঘ্য হবে 3x এবং ক্ষেত্রফল হবে 768। তাহলে দৈর্ঘ্য প্রস্থ জানলে আমি ক্ষেত্রফল বের করতে পারবো। প্রশ্নপত্র এই ক্ষেত্রফলটাই সমান হবে 768। এখান থেকে যদি আমি দৈর্ঘ্য প্রস্থ বের করি তখন আয়তক্ষেত্রের পরিসীমা পাবো, এই পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান হবে। আমি সমাধান শুরু করি। দেখেন, অবশ্যই প্রশ্নের সাথে মিলিয়ে মিলিয়ে বুঝবেন এবং আপনিও প্রশ্নের সাথে মিলিয়ে মিলিয়ে ম্যাথ করবেন, তাহলে সহজে পারবেন। ধরি আয়তক্ষেত্রের প্রস্থ, ধরি আয়তক্ষেত্রের আয়তকার ক্ষেত্রের প্রস্থ, আয়তক্ষেত্রের প্রস্থ, প্রস্থ সমান x বর্গ সেন্টিমিটার। তাহলে অবশ্যই এককটা সেন্টিমিটার আছে, 768 বর্গ মিটার, সরি 768 বর্গ মিটার, তাহলে এককটা মিটারে আছে, তাহলে প্রস্থ হচ্ছে x metre. তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 3 গুণ, তাহলে 3x metre. আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। আবারও রিপিট করছি, অবশ্যই প্রশ্ন ভালো করে পড়তে হবে এবং প্রশ্ন প্রয়োজনে প্রতিটা প্রশ্ন আপনি অঙ্ক করার পূর্বে খাতায় লিখে নেবেন, তাহলে ক্লিয়ার ধারণা হবে। বাস্তবতার সাথে মিলিয়ে অঙ্ক করার চেষ্টা করবেন। প্রস্থ দৈর্ঘ্যের 3 গুণ, প্রস্থ x দৈর্ঘ্য 3x। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হচ্ছে আপনার দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 3x গুণ প্রস্থ হচ্ছে আর একটা x, আর বর্গ একক, যেহেতু একক মিটারে আছে তাহলে এটা হবে বর্গ মিটার। ওকে, এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আসবে 3x square বর্গ মিটার। তারপর হচ্ছে আপনার প্রশ্নেই বলা আছে যে বর্গ আয়তক্ষেত্রের ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, সেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে কত? 768 বর্গমিটার। তাহলে প্রশ্ন মতে এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল কেমন হবে? সমান হবে। প্রশ্নে উল্লেখ করা আছে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 768, তাহলে এই ক্ষেত্রফল আর ওই ক্ষেত্রফল সমান, তাহলে 3x² সমান 768। এখান থেকে আমার টার্গেট হচ্ছে এক্স এর মান বের করা, তাহলে এক্স রেখে বাকি সবাইকে আমি ডানে পাঠিয়ে দিব। 3 এখানে গুণাকারে আছে, এই পাশে গিয়ে হবে বাঘ, এখানে 3 এক্স এর সাথে গুণাকারে আছে, এই পাশে গিয়ে 3 হচ্ছে বাঘ, বা এক্স স্কোয়ার 3 দিয়ে যদি ভাগ করেন 3 দুগুণে 6, 1 থাকবো, 3 5 15, 3 6 18। আপনি চাইলে ক্যালকুলেটর অথবা সাইড নোটে করতে পারেন। আমার ফলাফল হয়েছে 256। এখন 256 যদি বর্গমূল করি, অর্থাৎ এই বর্গমূল করলে হচ্ছে রুট 256, বর্গমূল করতেছি, বর্গমূল করে এখান থেকে স্কোয়ারের বর্গমূল হচ্ছে শুধুমাত্র এক্স বের হবে, এখান থেকে হওয়ার কথা প্লাস মাইনাস 16, কিন্তু যেহেতু দৈর্ঘ্য এক্স এর মানটা আমার দৈর্ঘ্য, এটা দূরত্ব, তাহলে দূরত্বের ক্ষেত্রে কখনো নেগেটিভ মান গ্রহণযোগ্য নয়, এই জন্য এক্স এর মান নিলাম 16। এখন আমি পেয়েছি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ, চাইলে আমি বের করতে পারবো। সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 3x, দৈর্ঘ্য সমান 3x মানে 3 গুণ 16, 3x metre, x এর মান বসায় দিলাম, সমান 348 মিটার। আচ্ছা, আয়তক্ষেত্রের প্রস্থ সমান হচ্ছে x metre, x মানে হচ্ছে 16 মিটার। এখন প্রশ্ন আবার প্রথম লাইন করি, একটি বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার সমান, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা আমি বের করতে পারবো চাইলে। আর যদি আয়তক্ষেত্রের পরিসীমা বের করতে পারি, এই লাইন বলে দিচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমাই হবে বর্গক্ষেত্রের পরিসীমা, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। সূত্র মুখস্থ করতে হবে, অবশ্যই সূত্র মুখস্থ হবে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য 48, প্রস্থ 16 এত মিটার, সমান হচ্ছে আপনার 48 আর 16 যোগ করলে হচ্ছে আপনার 64, 2 ইন্টু 64 মিটার সমান 64 দুগুণে 128 মিটার। ক্লিয়ার? এখন আমরা এখান থেকে যেহেতু আয়তক্ষেত্রের সম্পর্ক বর্গের সাথে এবং সবশেষে বর্গ নিয়ে একটা কাজ আছে যে প্রতিটি 40 সেন্টিমিটার বর্গের পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে, আমি শেষের উত্তর থেকে প্রশ্ন থেকে বুঝতে পারতেছি এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্রয়োজন হবে, কিন্তু বর্গক্ষেত্রের কিছুই আমি জানি না। তাহলে আবার ধরে নেই বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, আবার ধরি, একবার ধরছি, এখন আবার ধরলাম আর কি, এখানে একবার ধরছি না, আবার ধরি বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য সমান বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য সমান এ একক হচ্ছে, অবশ্যই এই অঙ্কের একক আমি মিটারে যাচ্ছি, মিটারে যাব। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে, সরি ক্ষেত্রফল প্রয়োজন নেই, এখানে প্রথম লাইনে বলছে বর্গক্ষেত্রের পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার সমান। তাহলে বর্গক্ষেত্রের কি দরকার? পরিসীমা দরকার। বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে চারটা বাহুর যোগফল, অর্থাৎ এ চারবার যোগ করলে হয় 4a metre. প্রশ্নে বলে দিচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা আর আয়তক্ষেত্রের পরিসীমা কেমন? সমান হবে। শর্ত মতে, শর্তে বলা আছে বর্গক্ষেত্রের পরিসীমা 4a হবে আয়তক্ষেত্রের পরিসীমা 128-এর সমান। এই যে এখানে স্পষ্ট বলা আছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটা আয়তক্ষেত্রের পরিসীমা সমান, বা এখান থেকে শুধু এর মান যদি আমি বের করি 128 ভাগ হচ্ছে 4, বা a equal 32, a equal 32, যেহেতু এর মান 32 পেয়েছি সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক্ষেত্রফল ইকুয়াল এ স্কয়ার মানে 32 হোল স্কয়ার বর্গ মিটার সমান হচ্ছে আপনার 1024 বর্গ মিটার। এখন এই জায়গাটুকুকে আমার একটা পাথর দিয়ে বাঁধাইতে হবে, একটা টাইলস বা রুমে পাথর বিছানা করবো পাথরের, তাহলে ফ্লোরটা পাথর বিছাবো ফ্লোরের মধ্যে। প্রতিটি 40 সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে? তাহলে পাথর, যে পাথর দিয়ে বাঁধবো সেটাও বর্গাকার, তাহলে বর্গাকার পাথর এবং বর্গাকার পাথরের এক বাহুর দৈর্ঘ্য কত দেখেন, প্রতিটি 40 সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গাকার পাথরের দৈর্ঘ্য, বর্গাকার পাথরের দৈর্ঘ্য, পাথরের দৈর্ঘ্য সমান হচ্ছে 40 সেন্টিমিটার। সব অঙ্ক এই পর্যন্ত আমরা একক করছি মিটারে, যেহেতু এটা সেন্টিমিটার আছে তাহলে এই এককটা আমাকে মিটারে বানাতে হবে। তাহলে বর্গাকার পাথরের দৈর্ঘ্য যদি মিটার বানাই, 40কে 100 দিয়ে ভাগ দিলে হয়, 100 দিয়ে ভাগ দিলে এটা মিটার হয়ে যায়, সমান হচ্ছে 0.4 মিটার বা 40 দিতে পারেন, একই কথা। এখন বর্গাকার পাথরের ক্ষেত্রফল, বর্গাকার পাথরের ক্ষেত্রফল একটা পাথর কতটুকু জায়গা কভার করতে পারবে সেটা হচ্ছে তার ক্ষেত্রফল পরিমাণ জায়গা কভার করতে পারবে। তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে 0.4 হোল স্কয়ার সমান হচ্ছে আপনার বর্গ মিটার, বর্গ মিটার এটা হচ্ছে 4 4 16, 4 4 16 হচ্ছে 0.16 বর্গ মিটার। আমি একটু চিত্র এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। মনে করেন একটা চিত্র আছে এরকম, একটা বর্গ আছে যার ক্ষেত্রফল হচ্ছে 32 মিটার করে এখানে দেওয়া আছে 32 32 32, তার ক্ষেত্রফল হচ্ছে আপনার 1024। এই ঘরের ভিতরে একটা পাথর দিয়ে আপনার এক করতে হবে, একটা পাথর বসাতে হবে। এরকম একটা পাথর আছে যার দৈর্ঘ্য হচ্ছে 0.4 0.4 0.4 0.4, আর যার ক্ষেত্রফল হচ্ছে 0.16। বলছে এরকম কতগুলো পাথর বসানো যাবে? তাহলে এই ক্ষেত্রফলের উপর যদি এই পাথরটা বসায় দেন, তাহলে এই ক্ষেত্রফলের উপর যদি বসাইতে থাকেন বসাইতে থাকেন বসাইতে থাকেন, তাহলে এই ক্ষেত্রফলটাকে অবশ্যই এই পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে যেটা হবে সেটি হবে পাথরের সংখ্যা। তাহলে এখানে মোট পাথর লাগবে, মোট পাথর লাগবে বড় ক্ষেত্রফলের, যে বড় জায়গাটা আছে পাথর লাগবে, মোট পাথর লাগবে বড় ক্ষেত্রফলকে অবশ্যই ছোট পাথরের ক্ষেত্রফল দিয়ে ভাগ দিলে হবে 1024 ভাগ 0.16 এতটি। তাহলে মোট পাথর লাগবে, আমার কাছে তো এখানে ক্যালকুলেটর নাই, এখান থেকে আমি করে নেই। মোট পাথর লাগবে হচ্ছে আপনার 6400টি। মোট পাথর লাগবে ভাগ করলে ফলাফল আসবে 6400টি। আপনার ক্যালকুলেটরে ভাগ করে নেবেন, উত্তর 6400টি। এতক্ষণ যারা ক্লাসটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।